বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা শিখব একটি সুন্দর হাদিস থেকে, যেখানে একজন সাহাবী প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, হে আল্লাহর রাসূল, আমার উপর সবচেয়ে বেশি হকদার কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, এরপর কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। তৃতীয়বার সাহাবী জিজ্ঞেস করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, তোমার মা। চতুর্থবার জিজ্ঞেস করলে বললেন, তোমার বাবা। এই হাদিস থেকে আমরা শিখি একজন সন্তানের জন্য তার মায়ের মর্যাদা কতটা উঁচুতে। আমাদের উচিত সবসময় মা বাবার সেবা করা এবং তাদের দোয়া অর্জন করা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।